বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আসছি আপনাদের মাঝে একটা সেট নিয়ে, four zero zero golden colour, খুব পাওয়ারফুল একটা সেট দেখতে পাচ্ছেন। সেটটা একবার খুলে দিছি আপনাদের মাঝে দেখানোর জন্য। এই যে দেখতেছেন, একদম খুলে দিছি আপনাদের ভালো দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাইয়ের কোনো মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি। কোনো ভাই পুরাতন মাল বিক্রি করলেও আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিনলে পরে তাও যোগাযোগ করবেন। আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে অনেক অনেক ধন্যবাদ। আর যে মাল দেখতে পাচ্ছেন এটা কালকে ভিডিও দিছিলাম, তবে আজকে আপনাদের কমেন্টে ভাই করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা কমেন্ট লাইক লাইক শেয়ার করেন তাদের জন্য আরও কম রেটে মাল বিক্রি করব। পরিচয় দেবেন, লাইক কমেন্ট শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখতেছেন এই সেটটা রানিং, একবারে বাজায় দেখাই দেবো আপনাদের। সেটটা রানিং আছে, একবারে বাজায় দেখাই দিতেছি আমি আপনাদের। ভিডিওটা কেউ কাটে কাটে দেখবেন না, টাইনা টেনে দেখবেন না। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স তিনটা জিরো টু ফোর টু। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো এবং নাম্বারটা বলে দিলাম। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু সাপ বাজাই দিছি ভাই, সাপের লাইন দিছি, মিক্সার ছাড়া সাপের লাইন দিছি, শুধু আপনাদের বোঝানোর জন্য রানিং একটা সেট এই জন্য দিছি। এই সাইডে যে আপনার টুকিটাকি হালকা পাতলা একটু কিছু কাজ হয়েছে, কয়টা টেন্ডার শুধু চেঞ্জ করা হয়েছে। আর এখানে যে আপনার টুকিটাকি হালকা পাতলা কাজ হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু কাজ টুকিটাকি করলো ওই বোর্ডটা পুরা খুইলে তার মধ্যে কাজ করা নাকি, কয়টা টেন্ডারও চেঞ্জ করা হয়েছে, পুরা বোর্ডটা খুইলে তার মধ্যে চেঞ্জ করা হয়েছে। একদম ফুল ফ্রেশ একটা সেট, এই দেখতে পাচ্ছেন। আর এতে সাপ চালাই দিয়েছি বর্তমান।
এই সাইড দেখাইলাম, এন্ড বি সাইড দেখাই দিয়েছি আপনাদের। এই যে বি সাইডে চেক দিতেছি, মিক্সার ছাড়া ডাইরেক্ট লাইন দিছি। এ দেখতে পাচ্ছেন একদম মিক্সার ছাড়া। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন আমাদের সাথে, সব ধরনের মাল আছে। এটা সাপ চালাই দিছি আমি, সাপের সিঙ্গেল লাইন দিছি। এই যে বাংলা সেট আছে, এটা কালকে ভিডিওতে ভুল করে বলে দিছিলাম এমআরের, কিন্তু এটা এমআরের না ভাই, রয়্যালের একশো বিশ সেট। এটা সাড়ে তিন হাজার টাকা রেট দিছি, রয়্যালের একশো বিশ। দেখতে পাচ্ছেন রয়্যালের একদম ফুল ফ্রেশ একটা সেট, মাইক সেট। আর জেনারেটরটা আছে, যার যেটা লাগে যোগাযোগ করেন আমাদের সাথে। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দোকানে যদি আইসা বাজায় মাল নিয়ে যান তাহলে আরও ভালো হয়। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।